আসুন বন্ধুরা, Rwitadhara - Manorama Sadhu YouTube চ্যানেলে আজ দয়ার সাগর বিদ্যাসাগরের লেখা একটি গল্প শুনব। আজকের গল্পের নাম মাতৃভক্তি। বিদ্যাসাগরের নিজের ব্যক্তিগত জীবনে মাতৃভক্তির গল্প আমরা কে না জানি। একটি গল্প দামোদর নদ সাঁতরে বাড়িতে আসা মায়ের ডাকে, আরেকটি গল্প শীতবস্ত্র বিতরণ বীরসিংহ গ্রামে, এটাও মায়ের কথাতেই। সুতরাং তার মাতৃভক্তির নমুনা তার চরিত্র পড়লে আমরা পদে পদে বুঝতে পারি। তাই আসুন আজ গল্পটির মধ্যে তিনি কি মাতৃভক্তির পরিচয় রাখলেন সেটা শোনা যাক। স্কটল্যান্ডের অন্তপাতি ডন্ডিনগরে এক দরিদ্রা নারী বাস করিতেন। তাহার একমাত্র শিশু সন্তান ছিল। বৃদ্ধা অনেক কষ্টে ও অনেক পরিশ্রমে কিছু কিছু উপার্জন করিয়া নিজের ও পুত্রের ভরণ পোষণ সম্পন্ন করিতেন। লেখাপড়া না শিখিলে মূর্খ হইবে ও চিরকাল দুঃখ পাইবে, এই বিবেচনা করিয়া তিনি লেখাপড়া শিখাইবার নিমিত্ত পুত্রকে এক বিদ্যালয়ে পাঠাইয়া দিলেন। পুত্র আন্তরিক যত্ন ও সবিশেষ পরিশ্রম সহকারে বিলক্ষণ শিক্ষা করিতে লাগিল। ক্রমে ক্রমে তাহার বয়ঃক্রম 12 বৎসর হইল। এই সময়ে তাহার জননী পক্ষাঘাত রোগে আক্রান্ত হইলেন। তাহার অবয়ব সকল অবশ ও অকর্মণ্য হইয়া গেল। তিনি শয্যাগত হইলেন। ইতপূর্বে তিনি যে উপার্জন করিতেন তদ্বারা কোনরূপে গ্রাসাচ্ছাদন ও পুত্রের বিদ্যা শিক্ষার ব্যয় সম্পন্ন হইত, কিছুমাত্র উদ্বৃত্ত হইত না। সুতরাং তিনি কিছুই সঞ্চয় করিয়া রাখিতে পারেন নাই। এক্ষণে তাহার পরিশ্রম করিবার ক্ষমতা যাওয়াতে সকল বিষয়েই অতিশয় অসুবিধা উপস্থিত হইল। জননীর এই অবস্থা ও ক্লেশ দেখিয়া পুত্র মনে মনে বিবেচনা করিতে লাগিল, ইনি অনেক কষ্টে আমার লালন পালন করিয়াছেন, ইহার স্নেহ ও যত্নেই আমি এত বড় হইয়াছি ও এতদিন পর্যন্ত জীবিত রহিয়াছি।
এখন ইহার এই অবস্থা উপস্থিত। আমার প্রতিপালন ও বিদ্যা শিক্ষার নিমিত্ত ইনি এতদিন যত যত্ন ও যত পরিশ্রম করিয়াছেন, এক্ষণে ইহার জন্য আমার তদপেক্ষা অধিক যত্ন ও অধিক পরিশ্রম করা উচিত। আমি থাকিতে ইনি যদি অনাহারে প্রাণত্যাগ করেন, তাহা হইলে আমার বাঁচিয়া থাকা বিফল। আমার 12 বৎসর বয়স হইয়াছে, এ বয়সে পরিশ্রম করিলে অবশ্যই কিছু কিছু উপার্জন করিতে পারিব। এই সমস্ত আলোচনা করিয়া সেই সুবোধ বালক এক সন্নিহিত কারখানায় উপস্থিত হইল এবং তথাকার অধ্যক্ষের নিকটে আবেদন করিয়া তাহার অনুমতিক্রমে কর্ম করিতে আরম্ভ করিল। তাহার যেমন বয়স, সে তদপেক্ষা অনেক অধিক পরিশ্রম করিতে লাগিল। এইরূপে সমস্ত দিন পরিশ্রম করিয়া সে যাহা পাইত সমুদয় জননীর নিকটে আনিয়া দিত। এই উপার্জন দ্বারা তাহাদের উভয়ের অনায়াসে গ্রাসাচ্ছাদন সম্পন্ন হইতে লাগিল। কর্মস্থানে যাইবার পূর্বে ওই বালক গৃহ সংস্কার প্রভৃতি আবশ্যক কর্ম সকল করিয়া জননীর ও নিজের আহার প্রস্তুত করিত এবং অগ্রে তাহাকে আহার করাইয়া স্বয়ং আহার করিত। সে প্রতিদিন সন্ধ্যাকালে গৃহে আসিত। ইতোমধ্যে জননীর যাহা কিছু আবশ্যক হইতে পারে সে সমুদয় প্রস্তুত করিয়া তাহার পার্শ্বে রাখিয়া যাইত। বৃদ্ধা লেখাপড়া জানিতেন না, সুতরাং সমস্ত দিন একাকিনী শয্যায় পতিত থাকিয়া কষ্টে কাল যাপন করিতেন। পীড়িত অবস্থায় কোনো কর্ম করিতে পারেন না এবং কেহ নিকটেও থাকে না। যদি পড়িতে শিখেন তাহা হইলে অনায়াসে সময় কাটাইতে পারেন। এই বিবেচনা করিয়া সেই বালক অনেক যত্নে অনেক পরিশ্রমে অল্প দিনের মধ্যে তাহাকে এত শিখাইল যে তিনি তাহার অনুপস্থিতিকালে সহজ সহজ পুস্তক পড়িয়া স্বচ্ছন্দে কালক্ষেপ করিতে লাগিলেন।
এই বালক এরূপ সুবোধ ও এরূপ মাতৃভক্ত না হইলে বৃদ্ধার দুঃখের অবধি থাকিত না। ফলত অল্পবয়স্ক বালকের এরূপ বুদ্ধি, এরূপ বিবেচনা, এরূপ আচরণ সচরাচর নয়নগোচর হয় না। প্রতিবেশীরা তদীয় আচরণ দর্শনে প্রীত ও চমৎকৃত হইয়া মুক্ত কণ্ঠে সাধুবাদ প্রদান করিতে লাগিল। ধন্যবাদ বন্ধুরা, যারা এতক্ষণ বিদ্যাসাগরের মাতৃভক্তি গল্পটি শুনলেন, তারা অবশ্যই বুঝলেন একটি ছেলে তার মাকে কতটা ভালো রাখতে পারে, তার মাকে শিক্ষিতও রাখতে পারে, তার মাকে পুস্তক পড়ার মতো বিদ্যা অর্জনে সাহায্য করতে পারে। তাই সন্তান কখনো হেয় নয়। সন্তানকে মানুষ করতে গেলে আমরা আগেই ভেবে নিই, ও কি মানুষ হয়ে আমাদেরকে দেখবে? সবাই ভাবি না, হয়তো কেউ কেউ ভাবি, কিন্তু সন্তান আমাকে দেখবে কি দেখবে না এই নিয়ে মায়েদের চিন্তা না করে আপাতত মায়েরা তাদের সন্তানকে মানুষ করার জন্য, সে মেয়েই হোক আর সে ছেলেই হোক, বিষয়টা তো একই, যে এরা আমাদের দেখবে না দেখবে, এরা ভালো থাকুক, এই যেন মনস্কামনা আমরা করি, এটাই যেন আমাদের একটা উদ্দেশ্য হয়। তা না হলে কে দেখবে ছেলে বা দেখবে না, এই ভেবে কেন আমরা সন্তানের প্রতি অবহেলা করব? মায়েদের কর্তব্য, বাবাদের কর্তব্য সন্তান মানুষ করা। এবার সন্তান আমি কতটা কিভাবে মানুষ করেছি তার মানসিকতার উপর নির্ভর করবে ভবিষ্যতে যে সে আমাকে দেখছে না দেখছে না। আমি যদি তার মানসিকতা তৈরি করে দিতে পারি যে এইভাবে, বা আমার সন্তানের প্রতি যদি আমার কোনো অবদান থাকে, অবশ্যই আমার সন্তান সেটা ফেরত দেওয়ার চেষ্টা করবে। তার কাছে কিছু চাইবো না, তার শুধু মানসিকতা তৈরি করে দেব। কেননা খেতে বসতে উঠতে শুতে আমরা যেন আমার সন্তানের সঙ্গ দিই। সন্তানকে সঙ্গ দিলাম না, সন্তানকে লেখাপড়া শেখানোর চেষ্টা করলাম না, সন্তানের সঙ্গে পড়াশুনো নিয়ে আলোচনা করলাম না, তাহলে আমি কিসের মা, কিসের বাবা? আর এই জন্যই আমরা যে বৃদ্ধ বয়সে অনেক কষ্ট পাই সন্তানের থেকে, এটাতে আমাদেরই দোষ। আমাদের কি দোষ? আমরা তাদের মানসিকতা তৈরি করে দিতে পারিনি। আমি আমার ব্যক্তিগত জীবনে আমার মাকে যদি দেখি, আমার বাবাকে যদি দেখি, আমার শ্বশুরমশাইকে দেখি, শাশুড়িকে দেখি, তাহলেই তো আমার সন্তান দেখে দেখে শিখবে।
তাহলেই তো তার মানসিকতা তৈরি করে দেয়া যাবে যে এইভাবে বৃদ্ধ বয়সে মা বাবাকে দেখতে হয়। তা না হলে আমি কিছু করলাম না, আমি আমার সন্তানের কাছে চাইলাম, সেটা হতে পারে না। তাই আসুন বন্ধুরা, আজ থেকে আমরা নিজেরাই দৃঢ় প্রতিজ্ঞ হই যে আমি আমার মা বাবাকে দেখি, আমি আমার শ্বশুর শাশুড়ি মহাশয়কে দেখি, তাহলেই হয়তো আমার সন্তান এই পথে এগিয়ে যেতে পারে। কখনোই সে বৃদ্ধাশ্রমের কথা তার মাথায় আসবে না। তাকে বোঝাতে হবে তো যে একজন বাবা বা মায়ের সংসারে কতখানি দায় দায়িত্ব, কতখানি তাদের অবদান, তবেই সন্তান সেটা পূরণ করে দিতে পারে। এই গল্পে আমরা যেটা দেখলাম, আজ এই পর্যন্ত বন্ধু, দেখা হবে ঠিক পরদিন আগামীকাল বিকেল 5টায়।